এই ড্রেসটা যে এত সুন্দর বন্ধুরা কি বলবো, মানে এটা খুবই সুন্দর একটা ড্রেস জানো তো, ব্যাগ দেখে বুঝতেই পারছো কত সুন্দর একটা ড্রেস। চলো আমি এখন এটা পরে যাবো, কারণ বাইরে ঠান্ডা আছে প্রচুর পরিমাণ। Hello friends, good evening and welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো এই যে এটা একটা মেম্বারশিপের ড্রেস, ভেরি স্পেশালের। তো আমি এটা পরে আজকে এক জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে হাই স্ট্রিট যাচ্ছি, একটু দরকার আছে। তো ভাবলাম এত সুন্দর ড্রেসে আজকে মানে এটা পরেই আমি মেম্বারশিপ লাইভে বসবো। তো ভাবলাম যে চলো ভ্লগ যেহেতু আজকে দেওয়া হয়নি, ভ্লগটা আমি স্টার্ট করে দিই। তো চলো আমি হাই স্ট্রিট থেকে ঘুরে আসি। আর এত সুন্দর ড্রেসটাতে যারা যারা লাইভ চাইছো তারা কিন্তু অবশ্যই ভেরি স্পেশাল জয়েন করে নাও, কারণ আজকে রাতে কিন্তু আমি এটা পরেই আসছি। এই ঠান্ডার মধ্যে চোদ্দো বার করে এই খুলতে আর পরতে ইচ্ছে করে না জামা প্যান্ট, তো ভাবলাম একেবারেই পরে নিই, যাক একটু গরম তো থাকবে গায়ে। তো চলো আমি এখন রেডি হই, আর রেডি হয়ে নিয়ে আমি একটু হাই স্ট্রিটে যাই, কারণ আমার একটু দরকার আছে। কেন জানো, রিউভার নিতে যাবো, নেল নেল পালিশ রিউভার। তো আমাদের এখানে আশেপাশে যে দোকানগুলো আছে ওখানে পাওয়া যায়, কিন্তু অতটা বেটারও নয়। তাই আমি ভেবেছি যে আমি এখন হাই স্ট্রিট যাওয়ার একটু মোমো খাবো, অনেকদিন মোমো খাই না, তো চলো মোমো খেয়ে আসি। এই ড্রেসটা যে এত সুন্দর বন্ধুরা কি বলবো, মানে এটা খুবই সুন্দর একটা ড্রেস জানো তো, ব্যাগ দেখে বুঝতেই পারছো কত সুন্দর একটা ড্রেস। চলো আমি এখন জিন্স পরবো এটার উপরে, দেন আমি বেরোবো। আমার ঢলা জিন্সটা যে কোথায় রেখেছি খুঁজেই পাচ্ছি না। আমি এখন এটা পরে যাবো, কারণ বাইরে ঠান্ডা আছে প্রচুর পরিমাণে। তো এই হুডিটা খুব খুব খুবই ভালো, কি কাপড় যেন বেশ একটা বললো, দারুণ হুডিটা। আমি আর কিচ্ছু করবো না, শুধু এখন চুলটা একটু বাঁধবো, বেঁধে নিয়ে আমি চলে যাবো। মানে চুলটা বাঁধবো বলতেও একটু শুধু রিবন দেবো। যা গরম এটাতে, দারুণ গরম। তো এই দেখো ফাইনালি আমি একদম রেডি, আর এবার আমি বেরোবো। চলো লাইটটা অফ করে দিই, অফ করে নিয়ে বেরোই।
কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে। কিচ্ছু করিনি, শুধু হেয়ারটা একটু রিবন দিয়েছি ব্যাস। চলো বেরোই। ব্যাগ কোথায় গেল আমার? তাও ব্যাগটা খুঁজি, ব্যাগ খুঁজে পাচ্ছি না, পেয়েছি, নিচে পড়ে আছে। গোপালের কাজ দেখো, ব্যাগটাকে নিচে ফেলে রেখে দিয়েছে। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, আর চলো বেরোই। মেনলি আমি গিয়েছিলাম গোপালের এই একটা স্টোন আনতে। এর আগে একটা ডাল ছিল, সেটা আমার ছেলে হারিয়ে ফেলেছে, তো তারপরে এই স্টোনটা নিয়ে এসেছি। তো যাই হোক, এই যে তার সাথে নিয়ে এসেছি বাটারফ্লাই ইয়াররিং আর এই নেল পালিশটা। কালারটা খুব ভালো লাগলো, এবার আমি জানি না পরলে আমাকে কেমন লাগবে। তো চলো নেল পালিশটা পরে তোমাদের সাথে লাইভে কথা হচ্ছে। আর কানেরটাও পরবো কোনো এক সময়, দেখে খুব ভালো লাগলো তাই নিয়ে নিলাম। যাই হোক, জিনিসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, জানাতে একদম ভুলবে না। আজকে ব্লগটা কেমন লাগলো সেটাও জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, যদি আমাকে ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে, তাতে আমি যখন যা ভিডিও দেবো বা লাইভ করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে, আর সবার আগে কিন্তু তোমরা জয়েন করতে পারবে। চলো বন্ধুরা, bye bye, love you friends, love you all. প্রত্যেকে ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব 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 হাসি খুশি থেকো প্রত্যেকে। তো চলো আমার ভিডিওটা আমি এখানেই কমপ্লিট করলাম, টাটা। আর চলো এটা পরে নিই, তারপরে লাইভে এসে দেখতে পারবে কেমন লাগছে।